এই যে এইটা এটা।
এইটা এটা হ্যাঁ, এই যে এই আমগুলো হচ্ছে যেগুলো পাতিলে ঘষা খাচ্ছে সেই আমগুলোই আমি পেরে দিচ্ছি।
হুম।
তো ধর, ক্যাচ ধর, ধরতে পারবি? ধর, এই তো, বাহ, তুই তো হেভি ধরলি, বাহ। এই আমটা ছুলে নিয়ে চলে এসেছি, এখন আমি এটা দিয়ে এরকম করে ঘষে নেবো। দেখো এই যে এইভাবে ঝিরিঝিরি করে সব আমটা ঘষে নিচ্ছি। এই যে এইভাবে ঘষে নিয়েছি পুরোপুরি। আর এই যে হচ্ছে এটা, আর এর মধ্যে লবণ লঙ্কা কিচ্ছু দেবো না একদম। এটা কিন্তু আমি শুধু শুধুই ভাতের সাথে খাবো। চাটনি করে খেলে আমের গুণাগুণটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এটা শুধু শুধু ভাত খাবো, একটু করে ভাত খাবো আর একটু করে খাওয়াটাও দেখে নিলাম। আমি কেমনভাবে খাবো সেটা তো বললাম, আর আজকে দুপুরে আমি কী কী রান্না করেছি সেটা একটু বলে দিচ্ছি। দেখো এই দইটা, এটা হচ্ছে আমার ঘরে পাতা হাতে দই, টক দই, ঘরে পাতা হাতে দই। আমি কতগুলো কথা বললাম না। দেখো ডিমের ঝোল করেছি। ডিমের ডিমের যে ঝোলটা দেখছো এটা কিন্তু সিম্পল ঝোল একদম। এটা মানে আদা রসুন তারপরে গরম মশলা এগুলো ছাড়া একদম সিম্পল। আচ্ছা আরও দেখো এদিকে আছে এটা কচু শাক, কচুর যে পাতা হয় সেটা, আর এটা চাল কুমড়ো ভাজা। আর একটা আছে গেদাল পাতার বড়া, কত সুন্দর দেখো। পেঁপে, পেঁপেটার কালারটা দেখো কি সুন্দর না কালার।